আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি আল্লিমনি হিকমা। আজকে আমাদের ঢাকা বোর্ড 2022 দিয়ে আমরা পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি 22 সাল শেষ করবো না ইনশাআল্লাহ। তাহলে আসেন, এটা আমাদের খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক ভিতরে একটা, আমরা এটাকে মানে আমাদের মডেল অঙ্ক হিসেবে করতে পারি, আমরা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি আমাদের কর্মদক্ষতা। দেখো আমাদের প্রশ্নটা কি বলছে, 10 কিলোওয়াট ক্ষমতার একটা ইঞ্জিন, 10 কিলোওয়াট ক্ষমতার একটা ইঞ্জিন বলে দিছে, একটা ইঞ্জিন ঢাকা বোর্ড 2022, এই চতুর্থ অধ্যায় ফিজিক্সের। আমার বলছে 10 কিলোওয়াট ক্ষমতার একটা ইঞ্জিন, এই কথাটা দ্বারাই সাথে সাথে আমাদের মাথায় আসছে কোম্পানির দেওয়া মানে পি প্রাইম, এটা কোম্পানির দেওয়া মানে কি পি প্রাইম 10 কিলোওয়াট। এই 10 কিলোওয়াট মানে হলো 10,000 ওয়াট, মানে কত? 10,000 ওয়াট। কথা বোঝা গেছে? তারপর আমার বলছে এই 10 কিলোওয়াট ক্ষমতার একটা ইঞ্জিন 2000 কেজি পানি, 2000 কেজি পানি, ভরের মান বলছে 2000 কেজি, তাহলে পড়তে পড়তে লিখে গেলে 2000 কেজি পানি, 2000 কেজি পানির কত বলতে পারে আবার 20 কুইন্টাল, কত বলতে পারে?
20 কুইন্টাল।
1 কুইন্টাল মানে কত?
100
100 কেজি। বারবার বলতেছে 1 কুইন্টাল 100 কেজি।
100 কেজি।
2000 কেজি পানি 3 মিনিটে 90 মিটার উচ্চতা তুলতে পারে। 2000 কেজি পানি 3 মিনিটে, 3 মিনিটে, 3 মিনিট মানে কত? 3 গুণ 60 সেকেন্ড মানে কত? 180 সেকেন্ডে 90 মিটার উচ্চতা তুলতে পারে। তাহলে এইচের মান কত?
90।
90 মিটার। তাই আমার যদি জাস্ট এই ডাটাটা দেওয়া থাকে, এটা দিয়ে তো আমি এটা বের করতে পারি এই মোটরের ক্ষমতা পি সমান ডব্লিউ বাই টি না?
জি।
হ্যাঁ, আমরা জানি না এখন প্রশ্ন কি দিয়েছে, উদ্দীপক থেকে যা যা পারা যায় ওগুলো তো একবার করে নিই, তারপর আমরা প্রশ্ন দেখবো। তো আমি জানি ক্ষমতা is equal to W by T, W মানে তো MGH divide by T, এটা মানে ব্যয়িত শক্তি, ডব্লিউ মানে কি ব্যয়িত
MGH
পেতে
শক্তি। যে কোনো জিনিস ভাই, আই এই যে ফ্লোরের তুন এই বক্সিয়ারে তুলি আর মাথার ওপর রাখছি, আর কিচ্ছে কাজ করছি এমজিএইচ করছস, কি করছস?
MGH
MGH করছস। আচ্ছা ভাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি এই দেশের মাথাতে তুলি লই, আরে ইউএমজিএইচ করছে, ইউ কি হচ্ছে?
MGH
MGH করছে। যাতে যে কামে করুক না কেন বস্তু তুলছে মানে কি হচ্ছে?
MGH
MGH করছে। তার মানে তুই যে দেখো রে যে বস্তা লই কেউ কি আনে, তাহলে কি তুলছে? ওই স্যার MGH তুলছে, এমজিএইচ তুলছে।
MGH
কথা বোঝা গেছে? এমজিএইচ মনে থাকবো?
G
তার মানে এই যে যাওয়ার সময় তো দেখবি ধানের বস্তা লই নামে ট্রাকের করি, এই ট্রাকের নামে ধান বানা বলতে, হ্যাঁ, তাহলে কোন কি হলো নামে মূলত MGH নামে, ঠিক আছে?
MGH
তো মাথায় গেতে পারবে না। তাহলে এম এর মান হলো 2000, জির মান 9.8, এইচ এর মান 90 ডিভাইডেড বাই কত?
180।
180। 90 দুগুণ 180, 1000, তার মানে কত?
9800।
9800 ওয়াট। ও মা, ডেঞ্জারাস, ডেঞ্জারাস মোটর। এটা মোটর কোথায় গেলে এটা? এই 9800 ওয়াট মানে তো ভিতরে, এটা থেকে তো আমরা কর্মদক্ষতা রেটও দেখতে পারি যে P by P prime into কত? 100। কর্মদক্ষতা মানেই তো কি?
লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই মোট প্রদত্ত ক্ষমতা ইনটু 100, অথবা লভ্য কার্যকর শক্তি ডব্লিউ ডিভাইড বাই মোট প্রদত্ত শক্তি ডব্লিউ প্রাইম ইনটু কত?
100।
100। দুটি সমজাতীয় রাশির অনুপাত বলে এর কোনো একক নেই।
একক।
বারবার বলতেছি না এগুলো।
জি।
জি স্যার।
তাহলে পি মান হলো 9800 আর পি প্রাইমের মান হলো
10,000।
10,000।
10,000 গুণ কত?
100।
100, তার মানে 98%।
58।
কত পার্সেন্ট?
98%।
8%। ডেঞ্জারাস মোটর। বাকি 2% আওয়াজ এবং তাপ শক্তিতে, শব্দ শক্তিতে তাপ শক্তিতে রূপান্তর হচ্ছে।
শব্দ
তাহলে দেখছো, যার আওয়াজ যত কম তার কাজ তত বেশি।
জি।
ঠিক আছে, এরপরে আসেন ইঞ্জিনটির কর্মদক্ষতা কত বের করেছি না? 98%। হ্যাঁ, এরপরে কি চাইছে? এটা শেষ, আমাদের গণনা কিন্তু হয়ে গেছে, না চাই হয়ে গেছে। ইঞ্জিনটি সাহায্যযুক্ত সময় পরিমাণ পানিকে 120 মিটার উপরে তুলতে ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে? ডেঞ্জারাস প্রশ্ন করছে, ডেঞ্জারাস প্রশ্ন। অর্থাৎ আমার কাছে ক্ষমতার পরিবর্তন চাচ্ছে, আমার কাছে ক্ষমতার পরিবর্তন চাচ্ছে।
পরিবর্তন।
তাহলে ক্ষমতা এখন কত? রিমেম্বার, ক্ষমতা এখন 9800 ওয়াট যেটা আমি পাচ্ছি, কিন্তু মোটরের ক্ষমতা তো 9800 ওয়াট না। মোটর তো আমার 10 কিলো ওয়াট দিছিল। মোটর আমাকে কত দিছিল?
10 কিলো।
10
10 কিলো ওয়াট। মোটর কত দিছিল?
10 কিলো।
10 কিলো ওয়াট। এটা মাথায় রাখতে হবে। মোটরের ক্ষমতা কিন্তু 9800 ওয়াট বলবো না, কারণ মোটর ক্ষমতা এটাই। কথা বলতে আমার বলতেই যদি ওইটাই বলতে হবে, 10 কিলো ওয়াটের একটা মোটর। তুই যে 9800 ওয়াট পরে, এটা তো মূলত বাকিটা তো তাপ শক্তি শব্দ শক্তিতে যাচ্ছে।
জি।
কথা বোঝা গেছে?
জি।
তারপরে কাজ করতেছে না, কাজ করতেছে না। তুই যদি বলছিস না আমি মোটরের কোনো তাপ শব্দ ছাড়া করতে চাই, কারেন্টের সংযোগ দিস না, তোর মোটর আমি কাম করবো। তাহলে আয়, এখন আমার ডেল পির মান বাইর করতে হবে। তাহলে ডেল পির মান ধরতে হবে, মাথায় রাখতে হবে এই 10 কিলোওয়াট এটা আছে। এখন আমার এটাকে ক্ষমতার কিরূপ পরিবর্তন করতে হবে, তার মানে 120 মিটার তুলতে গেলে আমি হয়তো এখানে কোনো এমন কিছু দেখবো হয়তো 10 কিলোওয়াট থেকে বেশি হতে পারে। আচ্ছা, আমরা এখন অঙ্কটা করি, তারপর সিদ্ধান্তে যাই। এত কিছু এখন আপাতত মাথায় না রাখি। আমার এখন উচ্চতা আমি করবো কত? 120। উচ্চতা কত?
120।
120। তাহলে আমার নতুন উচ্চতা হলো কত?
120।
120 মিটার। তাহলে আমার নতুন ক্ষমতা কত হচ্ছে? পি সমান ডব্লিউ বাই টি, ডব্লিউর মান কত? MGH divided by কত? টি।
টি।
এখন নতুন না?
জি।
নতুন তো P1 W. এবার দেখ T1 দিব না, W1 লিখবো। কি লিখবো?
W1।
কেন W1 হচ্ছে? কারণ MGH এর ভিতরে ভর এবং উচ্চতা এই দুটোই পরিবর্তন হতে পারে।
জি।
জি পরিবর্তন হইব আছে তো সে পাওয়ার না।
না। না।
তাহলে H1। তাহলে টির মান আগের মতো 180 আর বড় মান 2000 গুণ জি মান 9.8, এইচ এর মান কত?
120।
120। তাহলে 0 লগে 0 কাটো, তারপরে 6 দিকে 3 6 18, 6 দুগুণে 12 করলে কত আসে? কত আসে?
কত?
13,000 13,066.67।
66.6 7।
13,000
66।
মানে 13067, 130
হ্যাঁ, 13066.6।
66.67।
66.67
67।
ওয়াট। তাহলে এবার তুই দেখ তোর মোট ক্ষমতা ডেল পি, এই যে তুই পাইছিস P1, পাইছিস না? এখন তোর এই P1 বিয়োগ পি প্রাইম অর্থাৎ 13,066.67 ওয়াট বিয়োগ 10,000 ওয়াট, অর্থাৎ আমার 3066.67 ওয়াট কি করতে হবে? কর্মদক্ষতা এত ক্ষমতা বাড়াতে হবে, এত ক্ষমতা বাড়াতে হবে।
বাড়াতে হবে।
কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? পারা যাবে ইনশাল্লাহ, পারা যাবে তো?
ইনশাল্লাহ।
তাই দেখ তো ওই 3066 মানে এটা কত? 3 দশমিক কত? এই মানে ধর যে 306 কিলো ওয়াট তুই বলতে পারো তোর ইচ্ছা। কথা কি ক্লিয়ার? আর ওদেরটা যেমন 3.33 আসে, এটা ক্যালকুলেটর এটা ওদের ইয়ে আসছে। পারা যাবে না ইনশাল্লাহ, পারা যাবে না।
ইনশাল্লাহ।
সহজ অঙ্কটা আল্লাহর মধ্যে অনেক সহজ একটা অঙ্ক দিচ্ছে, অনেক সহজ একটা অঙ্ক দিচ্ছে। তো যাই হোক, এটা তাহলে আমাদের এই যা আছে তা আমরা এখানে প্র্যাকটিস করবো না। আমাদের 22 সাল শুধু তোদের কি শেষ? 22 সাল শেষ আল্লাহর রহমতে। পারা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।